আজকে বাড়িতে লোক না ঢোকালে হতো না? আরে তোমার মা দাদা বাজার থেকে আসার আগে তোমার বয়ফ্রেন্ডকে ঘর থেকে বার করে দেবো। Don't worry, যাও গল্প করো।
কি?
এবার কি হবে বৌদি? তোমার দাদা আর মা নিজেই রাস্তা করে দেবে ওকে যাওয়ার জন্য।
যা আছে বার কর।
এরপর কি হলো সেইটা দেখার আগে এই দুইটা ছবির ভিতর থেকে যে কোনো একটা ছবিকে ভালোবেসে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যদি না করো তাহলে আমি বুঝবো তোমরা ছবি দুইটাকে ভালোবাসো না। আর কমেন্টে লিখে যাও আমিন।
50% চলে এসছে। শোনো না, বাড়িতে চোর ঢুকেছে, তাড়াতাড়ি আসো। তুমি হঠাৎ এখানে ডাকলে?
বৌদি, টাকার না ভীষণ দরকার। তোমার ননদ আমার স্যালারির সব টাকা নিয়ে শপিং করে নিয়েছে, বাড়ির লোক ভীষণ অসুস্থ।
টাকা তো আমারও দরকার পুজোর জন্য। আচ্ছা, বাড়িতে ওর দাদা মা না থাকলে তোমাকেও ডাকে না? হয়ে যাবে।